হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো আর সবাইকে ভালো থাকতে হবে, তাই না? চলো আজকে আমার ভাগনার অন্নপ্রাশন, তাই এই জামা থেকে একটা জামা আমি নিয়ে নিলাম। তো ভাগনার কাছে রওনা দিলাম, মেয়ে আমি টোটো করে যাচ্ছি ভাগনার কাছে। তো ভাগনার কাছে হাজির হয়ে গেছি। এই দেখো আমার ভাগনা, আমার কিউট ভাগনা, আমার সুইট ভাগনা। তোমরা দেখলেও বলতে পারবে সত্যি আমার কিউট ভাগনা। প্রত্যেকটা কথাই ও হেসে যাবে। আর জানো তো সেদিন প্রচুর গরম ছিল, প্রচুর গরম, তাই তাকে খালি গায়ে করে দেওয়া হয়েছে। আর তাই আর আমারও যেন গলা বসে গেছে, তোমরা ম্যানেজ করে নিও, বলতে কষ্ট হচ্ছে, তাও আমি এই ভিডিওটা দিলাম। এই দেখো এই মায়ের মন্দিরে মানত ছিল, তো প্রত্যেক মাকে আমি চিনি না, তোমরা যদি চেনো কমেন্টে জানাবে। তো বিপত্তারিণী মা, ইনি হলেন বিপত্তারিণী মা, ইনি এই মাকে শুধু আমি চিনি, আর কোনো মাকে আমি চিনি না। তো এই মায়ের মন্দিরে প্রচুর প্রচুর ভিড় হয়েছে, শুধু আমরা যে এসেছি তা না, দূর দূরান্ত থেকে অনেক দূর থেকে মানুষরা এসছেন। মা খুব জাগ্রত মা, মা মনস্কামনা পূর্ণ করেন। তো তোমরাও যদি ভালো মনে করো এই মায়ের মন্দিরে চলে আসবে। এই মা হচ্ছে মারিশদা, কাঁথি মারিশদা। তো গ্রামের নাম আমি জানি না। তো সবাই এখানে আসেন। তো ভাগনার অন্নপ্রাশন ছিল, তাই গায়ে হলুদ মাখানো হচ্ছে, হলুদ তেল মাখানো হচ্ছে। আর আমার মেয়ে ক্যামেরা ধরেছিল, ঠিকঠাক তুলতে পারেনি, যতটুকু তুলেছে ততটুকু আমি তোমাদের দেখালাম। তো ভাগনাকে একে একে করে সবাই হলুদ তেল মাখাচ্ছে। এই দেখো, তার ঠাম্মি মাখাচ্ছে, দিদুন মাখাচ্ছে, মাসিমণি মাখাচ্ছে, বাবা মা আর আমিও মাখিয়েছি। এই দেখো সবাই মিলে মাখাচ্ছি, দেখো হলুদ তেল মাখছে। হ্যাঁ, তো এইখানে মায়ের মন্দিরে পুকুর আছে, ওই পুকুরে স্নান করবে। তো সবাই মিলে হলুদ তেল মাখিয়ে দিল। এইবার দেখো সবার একটা ফটো তোলা হলো। তো মামি ভাগনা দুজনেই মিলে হলুদ মেখে নিয়েছি। দুজনকে কেমন লাগছে তো কমেন্টে জানিও। এই দেখো হলুদ তেল মাখানো হয়েছে, এবার ভাগনাকে স্নান করতে নিয়ে যাবে। তো চলো এবার দেখো পায়েস হচ্ছে, এটা হচ্ছে মায়ের মন্দিরের উনুন। এবার হ্যাঁ, হাঁড়ি উনুন মায়ের মন্দিরে এই কাঠ জ্বালন দিয়ে পায়েস হচ্ছে। পায়েসটা একটু বেশি করে করতে হয়েছিল, যেহেতু প্রসাদ বিতরণ করা হবে, অনেকে এসেছিলো তো মন্দিরে যারা যারা এসেছিলো তাদের একটু প্রসাদ দিতে হবে, তাই বড় করে বড় হাঁড়িতে পায়েস করা হয়েছিল। তো চলো পায়েস হয়ে গেল। এবার ভাগনার পুজোর পালা। এবার সবাই মিলে মন্দিরে এসেছি। এই দেখো দেখো তার ঠাম্মি, তার মাসিমণি তাকে লাগাচ্ছে। তো ও তো প্রত্যেকটা কথাই হাসে, তাই তাকে লাগাচ্ছে। এই দেখো, দেখেছো কত কিউট বাচ্চা। তো অনেকে তো এসছে, তোমাদের তো দেখালাম। এবার পুজো দেওয়া হবে, এইগুলো ফলমূল দেওয়া হবে। কারো যদি মনস্কামনা পূর্ণ হয় তাহলে ও মন থেকে সব কিছু দেয়, তাই না? তাই আমার নন্দাইও অনেক কিছু দিয়েছে, তোমাদের সব কিছু আমি দেখাতে পারিনি। এই দেখো এখানে সিদা ফলমূল মোটামুটি যতটুকু পেরেছি দেখিয়েছি। তো অনেক কিছু আমার নন্দাই দিয়েছে, যেহেতু ও কুচু বাচ্চাকে পেয়েছে। তো নন্দাই বসছে মায়ের মন্দিরে, নন্দাই ধুতি গেঞ্জি পরেছে, যেহেতু পুজো দিচ্ছে। শুধু যে আমার ভাগনা এসছে তা নয়, এইরকম কিউট বাচ্চা অনেক এসছে। এই দেখে নাও তোমরা কত কিউট বাচ্চা এসছে। দেখো, এই দেখেছো আমার ভাগনার মতো ঠিক, দেখো কত কিউট বাচ্চা, দেখেছো দেখেছো কত সুন্দর কিউট বাচ্চা পাশে বসে। সবাই বাচ্চা সত্যিই কিউট হয়, সত্যিই ভালো হয়। হ্যাঁ, সবাই ভালোবাসে বাচ্চাকে, তাই না? এই দেখো এখানে সব ফল সিধা দেওয়া হয়েছে। আর ভাগনা তো আমার ঠাকুরের দিকেই তাকিয়ে আছে, অন্যদিকে এদিকে একদম তাকায়নি। আর আমার মেয়ে তো ছটফট করছিল, তার পিসিমণি বললো এই দিদিভাইকে বসতে হয়, বসো। আর তোমরা তো জানো আমার মেয়ে তো বসার পাত্রী নয়, কোনো রকম বইয়ে বলে কয়ে যাই হোক ও বসলো। তো পুজো দেওয়া হচ্ছে। এই দেখো, দেখেছো, এইটা হচ্ছে মায়ের মন্দির, সব কিছু এখানে দেওয়া হয়েছে। এখানে সত্যি জাগ্রত মা, তোমরাও এসো, ভালো যদি মনে করো তোমরাও এসো। এবার পায়েস খাওয়ানোর পালা, তার মামা পায়েস খাওয়াচ্ছে। এই দেখো আমার ভাগনা কেমন চেটে চেটে খাচ্ছে। দেখো এটা প্রথম খেলো তো, ও তো আগে তো কিছু খেত না, তো যেই একটু মিষ্টি মুখে পড়েছে ও চাটতেই শুরু করে দিচ্ছে। একটু একটু দেওয়া হচ্ছে, যেহেতু আগে কিছু খেত না তো, তাই একটু চামচে তুলে দেওয়া হচ্ছে, সেটাই সে চেটে চেটে এমন খাচ্ছে, সবাই খুব হাসছে। ভাগনা মানে খুব ভালো লেগেছে, মিষ্টি লাগছে তো, তো একে একে সবাই খাওয়াচ্ছে। এই দেখো তার মামা খাওয়ালে, এবার আমি একটু পায়েস খাওয়াবো। এই দেখো আমি একটু পায়েস খাওয়াচ্ছি, সবাই খাওয়ালো, একজন একজন করে সবাই খাওয়ালো। তো দেখো এই দেখো আমি খাওয়াচ্ছি, আমার শাড়িতে শুশু করে দিয়েছে আমার ভাগনা। এবার তার দিদুনের কোলে হাজির হয়ে গেছে আমার শাশুড়ি মা, কোলে নিয়েছে। এবার তার ঠাম্মি পায়েস খাওয়াচ্ছে, একে একে সবাই পায়েস খাওয়াচ্ছে। তো দেখে নাও আমার কিউট ভাগনাকে দেখো, আমার সুন্দর শাশুড়ি মাকে দেখো, আর সবাই খুব সুন্দর, সবাই খুব ভালো। তো দেখে নাও আমার ভাগনার অন্নপ্রাশন মায়ের মন্দির হয়ে গেল, পরে তার ঘরে অনুষ্ঠান করবে। চলো আজকের মতো টাটা।